মুমিনের থেকে ইসলাম দূর রাখবে। যুগ যুগ ধরে দ্বীন ইসলাম পথহারা মানুষকে কোরআনের পথে, সত্যের পথে, মুক্তির পথে ডাকবে। আসতে ঠিক না জোরে ঠিক? এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম টিকে থাকবে। কোন শক্তি নেই মুমিনের থেকে ইসলাম দূরে রাখবে। যুগ যুগ ধরে দ্বীন ইসলাম পথহারা মানুষকে কোরআনের পথে, সত্যের পথে, মুক্তির পথে ডাকবে। কোরআনের পথে, সত্যের পথে, মুক্তির পথে ডাকবে। এদেশের প্রতি ইঞ্চি জমিন যদি যায় হয়ে কারাগার, তবু দ্বীন ইসলামের আসবে বিজয়, পারবে না ঠেকাবার। এদেশের প্রতি ইঞ্চি জমিন যদি যায় হয়ে কারাগার, তবু দ্বীন ইসলামের আসবে বিজয়, পারবে না ঠেকাবার। এদেশের শহর নগর গঞ্জে গ্রামে কালেমার বাণী ভাসবে, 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 ঠিক কি না? এদেশের শহর নগর গঞ্জে গ্রামে কালেমার বাণী ভাসবে। সেদিন দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম স্লোগান শুধু থাকবে। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম স্লোগান শুধু থাকবে। এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম টিকে থাকবে। কোন শক্তি নেই মুমিনের থেকে ইসলাম দূরে রাখবে। যুগ যুগ ধরে দ্বীন ইসলাম পথহারা মানুষকে কোরআনের পথে, সত্যের পথে, মুক্তির পথে ডাকবে। কোরআনের পথে, সত্যের পথে, মুক্তির পথে ডাকবে। যারা এই জমিন থেকে চায় যে দিতে আল কোরআনকে তুলে, স্বয়ং আল্লাহ যে তার রক্ষাকারী গেছে ওরা ভুলে। যারা এই জমিন থেকে চায় যে দিতে আল কোরআনকে তুলে, স্বয়ং আল্লাহ যে তার রক্ষাকারী গেছে ওরা ভুলে। এদেশের ইঞ্চি ইঞ্চি জমিন যেদিন কোরআনের সুরে ভাসবে, এদেশের ইঞ্চি ইঞ্চি জমিন যেদিন কোরআনের সুরে জাগবে, সেদিন দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম স্লোগান শুধু থাকবে। সবাই দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম স্লোগান শুধু থাকবে। জোরে, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম স্লোগান শুধু থাকবে। এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম টিকে থাকবে। কোন শক্তি নেই মুমিনের থেকে ইসলাম দূরে রাখবে। যুগ যুগ ধরে দ্বীন ইসলাম পথহারা মানুষকে কোরআনের পথে, সত্যের পথে, মুক্তির পথে ডাকবে। কোরআনের পথে, সত্যের পথে, মুক্তির পথে ডাকবে। কোরআনের পথে, সত্যের পথে, মুক্তির পথে ডাকবে। কোরআনের পথে, সত্যের পথে, মুক্তির পথে ডাকবে।